দর্শক, Modern Agriculture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে প্রবাসে থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমার আলুর প্রজেক্টের এটা আজকে দ্বিতীয় ভিডিও। এর আগে আমি 16 দিন বয়সে আলুর একটি ভিডিও দিয়েছিলাম। এখন আলুর বয়স আমার হচ্ছে 34 দিন। আপনারা দেখতে পাচ্ছেন 34 দিনে আলুর গাছ আমার মোটামুটি অনেক বড় হয়ে গেছে। দর্শক, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন, আলুর আমার প্রত্যেকটাই কিন্তু গাছ সুন্দরভাবে আলু গাজাও হয়েছে এবং চতুর্দিকে দেখেন সুন্দরভাবে প্রত্যেকটা লাইন টু লাইন আলু সুন্দরভাবে হয়েছে। দর্শক, আশা করি আপনারা ভিডিওটা আমার খুব কষ্ট করে দেখতেছেন যে আলু আমার লাইন টু লাইন যে স্পেসটা দর্শক আমি একটু 25 ইঞ্চি দিয়েছিলাম, আর আলুর দূরত্ব মোটামুটি 7 থেকে 8 ইঞ্চি। আজকে আমার এটা দ্বিতীয় সেচ দিয়েছিলাম। দ্বিতীয় সেচ দেওয়ার কারণে আলু মোটামুটি সুন্দর এক সমানে কিন্তু আলুর গাছগুলো বাইরে হয়েছে। এবং আমি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চাপান সার আমি এগুলা অলরেডি আমার সম্পূর্ণ হয়েছে আলু চাষের মধ্যে। আলুর যারা আলুর মধ্যে সমস্যায় ভুগতেছেন, আমার এটা আলু লেট ব্লাইট বিরোধী, এটা ছত্রাকনাশক এই পর্যন্ত আমি কোনো ব্যবহার করি নাই। শুধুমাত্র একটি রোগে আক্রান্ত হয়েছে, যদিও আলুটি নো স্প্রে ছিল, তবুও বলা যায় না নো স্প্রে হইলেও দেখা যায় আমি স্প্রে ব্যবহার করছিলাম। এখানে জাপ পোকা আর শোষক পোকা আক্রমণ হয়েছে, পাতা কোকড়া কুকড়ি যে সমস্যাটা ছিল এখন স্প্রে করার কারণে দর্শক এখন কিন্তু ওই যে কোকড়া কুকড়ির সমস্যা কিন্তু নাই। আপনারা দেখেন একটু কোকড়াকুকড়ির সমস্যা এখন এই পর্যন্ত নাই। আমি জাব পোকার জন্য ইমিডা আর শোষক পোকার জন্য ইমিডা ক্লোপ্রিড কীটনাশক ব্যবহার করেছি এবং সাকসেস। তার সাথে আমি অনুখাদ্য আলুর মধ্যে দিয়েছিলাম বোরন জিঙ্ক। এটা উচ্চ ফলনশীল আলুর জাত। এবং আমার একটু ভুল ছিল দর্শক, এখানে আমার জমিটা কিন্তু খুবই উঁচু নিচু, আমি একটু সমান করতে পারি নাই, এইটি একটু ভুল ছিল। সেজন্য পানি একদিক দিয়ে একটু বেশি সেচ বেশি হয় আর একদিক দিয়ে একটু ঠিক থাকে। দেখুন এত সুন্দর আলু হয়েছে 36 দিনের মধ্যে, কল্পনা করা যায় না। না। আর আপনারা যারা আলু চাষ করতেছেন দর্শক, অতিরিক্ত রাসায়নিক সার থেকে বিরত থাকাই ভালো। এবং এখানে বিঘা প্রতি মাত্র ইউরিয়া সারের পরিমাণ খুবই কম, 16 থেকে 18 কেজি 3 ধাপে দেওয়া হয়েছে। প্রত্যেকটা আলুর গাছ কিন্তু এক সমান হয়ে আছে দর্শক। হ্যাঁ, আলুটা খুব সুন্দর লাগে, এই আলু আবার খাইতেও ভালো লাগে, আলুর স্বাদ খুব ভালো, আর লাল জাতের আলু। কিন্তু দর্শক আমার এই ভুল এক জায়গায়, এইদিকে আবার নিচু, এই যে এইদিকে নিচু, আবার এই যে এইদিকে আবার উঁচু। আলুর দেখা যাচ্ছে একটু পানি কম কম করে ব্যবহার করলে আলুটা ভালো হয়ে যায়। তার প্রমাণ এই জায়গায় আপনারা দেখেন, এই জায়গায় একটু উঁচু পানি কম পাইছে, কিন্তু আলু কিন্তু সুন্দর হয়েছে। এই দেখেন, আবার এইদিকে একটু এই যে এই জায়গাটা একটু নিচু, কিন্তু এইদিকে কিছুটা হইলে একটু আলুর গাছগুলো একটু ডাউন খেয়ে গেছে, পানি বেশি বেশি মাটির চাপ পেয়ে গেছে। দর্শক যদি আপনাদের অভিজ্ঞতা থেকে থাকে তাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আপনার মতামত জানাবেন।
এইদিকে শুধু আলুর শুধু রোগ, যেটা কুকড়িয়ে যাওয়া রোগ, ওটা কিন্তু দেখুন দর্শক, এই যে মোটামুটি 5-6 দিন হয়েছে স্প্রে করার হচ্ছে, মোটামুটি অলরেডি ছাড়িয়ে গেছে। অবশ্য এটা আগে স্প্রে করা দরকার ছিল, আমার একটু অলসতার কারণে দর্শক স্প্রেটা আমার একটু দেরি হয়েছে। তবুও মোটামুটি সমস্যাটা সমাধান 90% সমস্যা সমাধান হয়ে গেছে। দর্শক, আপনারা আমাদের এই জায়গায় একটু আলুর প্রজেক্ট, এই যে এই জায়গায় আপনারা চতুর্দিকে আমি দেখাচ্ছি, এই জায়গায় একটু আছে। আবার ওই যে দূরত্বর দিকে ওই অনেক একটু মোটামুটি 500 মিটার দূরত্বে একটু ওইদিকে একটু ওইদিকে আমার আলুর জমি আছে, ওইদিকে হয়তো ভিডিও আরেকদিন তৈরি করা যাবে। এখন দর্শক আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আপনার পরিবার ভালো থাকুক, দেশবাসী ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই কামনা করি। আর চাষি ভাইদের কষ্টের যে সাফল্য অবশ্যই উন্নতির দিকে যাক, সেই কামনা করি। সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এখানেই সমাপ্ত করতেছি দর্শক, ভিডিওটা লং আর করতেছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত একটু কি সেটা একটু জানাইলে ভালো হইতো দর্শক। মোটামুটি আলু এই পর্যন্তই সুন্দর আছে। দেখি নেক্সট আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।